হ্যালো বন্ধুরা, আবারও ফিরে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকেও তোমাদের সামনে চলে এসেছি তাপ অধ্যায়ের, অর্থাৎ পরিবেশ বিজ্ঞান বইয়ের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় তাপ। এই অধ্যায় থেকে আগেও অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আলোচনা করেছি। আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে, বোধগম্য তাপ ও লীনতাপের পার্থক্য কী। ঠিক আছে, তো এই যে পার্থক্যটা দেখতে পাচ্ছ, তার আগে আমরা লেখার আগেই জানতে হবে যে বোধগম্য তাপ কাকে বলে আর লীন তাপ কাকে বলে। দেখো, এক নম্বরেই সংজ্ঞা আকারে দেওয়া আছে তোমাদের। বোধগম্য তাপ কাকে বলে আগে জেনে নিই। বস্তুর মধ্যে থাকা অন্য শক্তির অণুগুলির স্থিতিশক্তি ও গতিশক্তি যে অংশ পরিবেশে স্থানান্তরিত হয়ে তাপের সমতা বজায় থাকে তাকে বলে বোধগম্য তাপ। এবার পরে লীন তাপ। লীন তাপ কি না, প্রমাণ চাপে স্থির উষ্ণতায় একক ভরের কোনো পদার্থের অবস্থার পরিবর্তন সম্পূর্ণ করতে যে পরিমাণ তাপ প্রয়োজন তাকে ওই পদার্থের ওই অবস্থা পরিবর্তনের লীন তাপ বলে। ধরো একটা এখানে বরফ থেকে জলে পরিণত হবে, তো সেই বরফ থেকে জলে পরিণত না হওয়া পর্যন্ত একটা তাপমাত্রা নির্দিষ্ট থাকে বা উষ্ণতা নির্দিষ্ট থাকে, যেটাকে আমরা বলে থাকি লীন তাপ। ঠিক আছে, সেটাকে বলছে কি প্রমাণ চাপ, সেটা কিন্তু একটা নির্দিষ্ট চাপ থাকবে। ঠিক আছে, স্থির উষ্ণতা, এখানে যে উষ্ণতাটা সেটা ফিক্স থাকবে, থেকে একক ভরের কোনো পদার্থের অবস্থার পরিবর্তন যতক্ষণ না সম্পূর্ণ হচ্ছে যে পরিমাণ তাপটা প্রয়োজন সেটাকেই আমরা লীন তাপ বলছি। ঠিক আছে, এরপর প্রথমে সংজ্ঞাটা লিখলে, তারপরে ভূমিকা, তারপরে থার্মোমিটারের সাহায্যে শনাক্ত করা যায় কি যায় না। বোধগম্য তাপ থার্মোমিটারে শনাক্ত করা যায়, কিন্তু লীন তাপ কিন্তু থার্মোমিটারে ধরা পড়ে না। ঠিক আছে, আর এদের প্রকারভেদ। ঠিক আছে, প্রকারভেদ, বোধগম্য তাপের কোনো প্রকারভেদ হয় না। লীন তাপের ক্ষেত্রে গলনের লীন তাপ, বাষ্পীভবনের লীন তাপ বিভিন্ন প্রকারের হয়ে থাকে।